হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kan Para Vlog-এ স্বাগতম। আমি চলে এসেছি আনুলিয়াতে। এখানে এসে দেখলাম এই শরবত তৈরি করছে। শরবত দেখে খেতে মন গেল, তাই আমরা খেয়ে দেখব শরবতটি কেমন করে এই চাচা তৈরি করে। আর আপনাদেরকে দেখাচ্ছি এই চাচা শরবত বানাচ্ছে অনেক কিছু দিয়ে। এখানে দেখেন কি কি ভিজিয়ে রেখেছে, সঠিক জানি না, তবে খেয়ে দেখব এই শরবতটি কেমন হয়। শরবত বানানোর ফুল প্রসেসটি দেখে নিন কিভাবে তৈরি করছে এই শরবতটি। আপনি চাইলে বাড়িতে বানাতে পারবেন। দেখুন, প্রথমে লেবুকে চিপিয়ে দিচ্ছে, তারপরে বিট লবণ দিচ্ছে, তারপর চাচার আয়ুর্বেদিক কিছু ভিজিয়ে রেখেছে, এগুলো মিক্স করে দিবে। এখানে লেবুটা চেপে চেপে দিচ্ছে, তারপরে দেখুন তার কিছু আয়ুর্বেদিক দিয়ে দিচ্ছে। এখানে আগে থেকে গুলিয়ে রেখেছে বড় এই পাত্রের মধ্যে। এখন জাস্ট গিলাসে ঢেলে দিবে, তারপরে এই ঝাঁকুনি দিয়ে দিয়ে দিবে আমাদেরকে খেতে। এটি সাধারণত 10 টাকা গিলাস বিক্রি করছে। খেয়ে দেখলাম অনেক সুন্দর করে এই শরবতটি বানিয়েছে। যে কেউ খেলে এই শরবত তার পছন্দ বা খেতে মন চাবে।